Friends, welcome to the A R Vlogs. আমি অঞ্জন, আমাদের স্বাগত আর ব্লগসে। আমি আজকে চলে এসেছি আমগড়িয়াতে। এসেছি কোথায় এসেছি? ব্যাটারি চালিত গাড়ি, এখন যেটা খুবই প্রচলিত ব্যাটারি চালিত গাড়ি, যেটা আস্তে আস্তে ইভি ইলেকট্রিক ভেহিকেল নামে পরিচিত, গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে যাচ্ছে, সেটা কিন্তু আজ আমগড়িয়াতে পাওয়া যাবে আপনার। সেই ব্যাটারি চালিত গাড়ির কি কি সুবিধা রয়েছে আমরা সেই দোকানে চলে এসেছি। দোকানের নাম হচ্ছে রাধা কৃষ্ণ ব্যাটারি চালিত স্কুটি আমগড়িয়া। ওনার নাম হচ্ছে রমেশ চ্যাটার্জি। আজকে ভেতরে চলে যাব এবং আমরা গাড়ির মালিকের সঙ্গে একটু কথা বলে নেবো। দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি এখানে স্টক রয়েছে, টোটালটাই ব্যাটারি চালিত গাড়ি। এবং ব্যাটারি চালিত গাড়ি সম্পর্কে আপনারা সন্দিহান রয়েছেন যে এই ব্যাটারি চালিত গাড়ি একবার চার্জ দিলে কিন্তু পঞ্চাশ কিলোমিটারও যায়, সত্তর কিলোমিটারও যায়। সেই ধরনের ফেসিলিটিগুলো কী কী রয়েছে আমরা একটু জানাবো। আমাদের ওনার রয়েছে রমেশবাবু। রমেশবাবু, ওনাকে নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, এই গাড়ি নিতে গেলে আমগড়িয়ায় কোথায় আসতে হবে সেটা বলুন একটু।
আমগড়িয়া ওই জিও টাওয়ারের সন্নিকটে।
এখানে জিও টাওয়ারের সন্নিকটে।
হুম
আচ্ছা, বাস স্ট্যান্ডে যদি কেউ এসে জিজ্ঞাসা করে কোন জায়গায় যাব, জিও টাওয়ারের কাছে এলে পরেই পাওয়া যাবে, তাই তো?
ওই জিও টাওয়ার পাওয়া যাবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনার কাছে যে স্টকগুলো রয়েছে এই স্টকগুলো সম্পর্কে বলবেন, কি কি কোম্পানির গাড়ি রেখেছেন একটু বলবেন।
হুম আনন্দের গাড়ি আছে সব।
আনন্দের গাড়ি আছে, এই আনন্দের গাড়ির কি ফেসিলিটি আছে একটু বলবেন।
হুম গাড়ি ফেসিলিটি বলতে এই সিঙ্গেল লাইট গাড়িগুলো চব্বিশ অ্যাম্পিয়ার, এই যে সিঙ্গেল লাইট, হুম চব্বিশ চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি।
এখানকার সিঙ্গেল লাইট বলতে? আচ্ছা, সিঙ্গেল লাইট। হ্যাঁ, সিঙ্গেল লাইটের
এটার দাম পড়ছে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
উনচল্লিশ হাজার, ওয়ান ইয়ার, এক বছরের, এক বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি।
এক বছরের মধ্যে যদি খারাপ হয়ে যায়,
লিথিয়াম ব্যাটারি খারাপ হয়ে গেলে চেঞ্জ হয়ে যাবে।
লিথিয়াম ব্যাটারি এক বছর ওটা চলবেই, তাই তো?
লিথিয়াম ব্যাটারি হ্যাঁ চলবে। আবার এটা দেড় বছরের হবে, তিন বছরের হবে, তখন দামটা একটু বাড়বে।
আচ্ছা, দেড় বছরও হতে পারে, তিন বছর হতে পারে, সেই অনুযায়ী কিন্তু দাম একটু বাড় বাড়তেও পারে। সেটা এখানে এসে আপনারা কোয়ারি করে নেবেন। আর এছাড়া কি রয়েছে?
এছাড়া আছে ডবল লাইট, এর থেকে ওই সেম ব্যাটারি দিয়ে তিন হাজার টাকা দাম বেশি পড়বে।
আচ্ছা, ডবল লাইটে, ডবল লাইটে তিন হাজার টাকা দাম বেশি পড়বে।
ডবল লাইটে, ডবল লাইটে দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা। এবং যেগুলো ব্যাপারগুলো রয়েছে যে ইলেকট্রিক ভেহিকেল চার্জের কতটা চার্জ?
হুম সাড়ে তিন ঘন্টায় ফুল চার্জ,
সাড়ে তিন ঘন্টায় ফুল চার্জ।
এক ইউনিট কারেন্ট পুরোবে।
এটা এটা কি লিথিয়াম ব্যাটারি?
সব লিথিয়াম।
আচ্ছা, লিথিয়াম। লেডের লেডের কোনো ব্যবস্থা নেই?
লেডে ব্যবহার তো করি না, লেড ব্যাটারি মানে চার্জ সার্ভিস ভালো দেয় না, ভালো দেয় না, ছ মাস পর মাইলেজ কমে যায়, যেটা লিথিয়ামের ক্ষেত্রে হবে না আর কি।
চার্জ সার্ভিস ভালো দেয় না। আচ্ছা আচ্ছা, হুম হুম। এমনি চার্জ তিন ঘন্টা কতটা চার্জ করাতে পারে? এরকম ইলেকট্রিক কতটা খরচা হবে?
এক ইউনিট, এক ইউনিট
এক ইউনিট, এক ইউনিট বলতে ধরুন সাত থেকে আট টাকা কিন্তু খরচা। আর সেই ইউনিটে আপনি চার্জ দেবেন এবং কত কিলোমিটার যেতে পারে?
ষাট আছে, নব্বই আছে,
ষাট কিলোমিটার থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে।
একশো কুড়ি কিলোমিটারেরও আছে, একশো কুড়ি কিলোমিটার যাওয়ার ব্যবস্থা আছে।
একশো কুড়ি কিলোমিটার যাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে।
নির্দ্বিধায় যেতে পারেন, ঠিক আছে। যেটা চার্জিংয়ের একটা ভয় থাকে, সে চার্জিংয়ের ভয়টা নেই। আপনি একশো কিলোমিটার কুড়ি কিলোমিটার এই এলাকার মধ্যে কিন্তু আপনি এগুলো নিয়ে ব্যবহার করতেই পারেন। এবার দুজন দুজনকে চাপা যাবে, দুজন তিনজন পর্যন্ত চাপা যাচ্ছে, দুজন তিনজন পর্যন্ত চাপা যাচ্ছে।
হুম, দুজন তিনজন তিনজনও চালাবে চালাবে।
এবার এই ধরুন যে জিনিসটা ব্যাপার, ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার সব জায়গায় কিন্তু এই গাড়ি চলছে। কারণ কি, আমাদের ইলেকট্রিক্যাল গাড়ির প্রতি জোর কিন্তু বাড়িয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টই বলুন, রাজ্য সরকারই বলুন। কারণ আমাদের তৈল যে তেলের ব্যাপারটা রয়েছে, তেলের ব্যাপারে কিন্তু আস্তে আস্তে আমদানি কিন্তু কমবে এবং ইলেকট্রিক ভেহিকেল আমদানি বাড়ছে, কারণ ইলেকট্রিকের প্রতি জোর দেওয়া হচ্ছে এবং সেই ইলেকট্রিকের প্রতি জোর দেওয়ার জন্যই কিন্তু দিন দিনের বিক্রি বাড়ছে। আর সেই জন্যই কিন্তু গ্রামে গঞ্জে এই ধরনের শোরুমগুলো কিন্তু তৈরি হচ্ছে। সেরকমই শোরুম কিন্তু আমাদের রমেশ দা তৈরি করেছে। আপনারা আসুন এবং এই গাড়ি সম্পর্কে জেনে এখান থেকে নিয়ে যান। আমি অ্যাসুরেন্স দিচ্ছি খুব গাড়ি গাড়ি কিন্তু ভালো হবে এবং গাড়ির জন্য যে এক বছরের ওয়ারেন্টি রয়েছে বা যে যে ওয়ারেন্টিগুলো রয়েছে সবগুলোই পাবেন, লিখিত আকারেই পাবেন।
এখানে দেখতে পাচ্ছেন আনন্দের যে সিঙ্গেল হেডলাইট গাড়িটা, এটা লিথিয়াম ব্যাটারি, চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। গাড়িটার দাম পড়ছে চল্লিশ হাজার টাকা মতো। আনন্দের এই ডবল হেডলাইট সেম ব্যাটারি দিয়ে এটার দাম পড়ছে তেতাল্লিশ হাজার টাকা। আপনারা আসুন, দেখুন, বিভিন্ন কালারে গাড়ি আছে, গাড়ি কেনাকাটার ওপরে ডিসকাউন্টও আছে। নমস্কার।